মাগো মাগো বিদায় দে এওয়া মারে গো। হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব চা ইয়ান গো রিতে, যেতে দাও না।
বলছি তো দেব না, দেব না, দেব না।
হাই গো তুমি আমার সোনা ইয়ার না, মাগো মাগো যেতে দাও একবার গো, যেতে দাও না। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পরি, মাগো বিদায় দে এওয়া মারে গো। হাই গো ফিরে এসে খাবো আমার মাগো মাগো তোমার ও না সাথে গো, যেতে দাও না।
বলছি তো যেতে দেব না, দেব না।
মা এত করে বলছি যেতে দাও না,
বলছি তো ওখানে অনেক গভীর জল, সেখানে নামলে তুমি ডুবে যাবে।
সখীরা তো আছে, বলছি তো যেতে দাও না।
ঠিক আছে, তুমি যখন এত এত করে বলছো তাহলে তুমি যাও।
ঠিক আছে, আরেকটি কথা বলার ছিল।
কি কথা বলো?
বলছিলাম কি, তোমার এই মাটির কলসিটা আমাকে দাও না।
না, ওই কলসিটা দেওয়া যাবে না, ওই কলসিটা তোমার দাদু আমাকে গড়িয়ে দিয়েছে।
কেন দাও না? আমি তো ওটা ভাঙবো না।
বলছি তো ওটা দেওয়া যাবে না।
দাও না, আমি যা কলসিটা দিয়ে দাও,
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, দেখো এই কলসিটা যেন না ভাঙে।
কিছুতেই ভাঙবে না।
এই যা তো কলসিটা নিয়ে আয়। এই ধরো কলসি, কলসিটা যেন ভাঙে না।
ঠিক আছে, কখনোই ভাঙবে না। এবার তুমি প্রাসাদে চলে যাও।
ঠিক আছে, আমি যাই, ভেঙ্গো না যেন কলসিটা, বারবার করে বলছি।
ঠিক আছে, এবার তুমি প্রাসাদে চলে যাও।
আমি এখন যাই।
ঠিক আছে।